আজকে সম্পূর্ণ নতুন মডেলে কিছু কর্নার সোফা দেখাবো, আর 2-1 দেখাবো, আর ডাইনিং দেখাবো।
আলগা ফোমের 2 2 1 5 সিটের সোফা সেট, সলিড 4 ইঞ্চি ফোম।
পিওর সেগুন কাঠ জালি করে দিয়ে দিচ্ছি আমরা, মেশিনে নকশা করে দিচ্ছি, টন করে পায়েও দিয়ে দিচ্ছি।
জি,
গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফোম আর কাপড়ের জন্য আমরা 20 বছরের গ্যারান্টি।
পিতল বসানো আলগা ফোমের সোফা সেট দেখেন, 100% লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে,
জি জি, পলিশ, লেখার পলিশ, পিওর সেগুন কাঠ, ভিক্টোরিয়া সোফা 3-2-1,
গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা।
যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যায়।
এটা 3 2 1।
গদি ডিমান্ড পিওর সেগুন কাঠ, শাখা মডেল নকশা ডিমান্ড, 7 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
এই কাঠগুলো সুন্দর দেখেন, এবং
আর একটা জালি নকশা ডিমান্ড দেখাবো, আর একটি গদি ডিমান্ড দেখাবো।
2 2 1 5 সিটের সোফা একদম এসএস এর বাইরে।
ফ্রেমে আছে কেরোসিন কাঠ,
হাটিলের বৈঠা মডেলের ভার্সন 3, ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা। এই যে দেখেন, সিম্পলের মধ্যে সুন্দর টিপটপ ফিটফাট একটা সোফা সেট।
বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি। একটি টন মডেল কর্নার সোফা দেখাবো, দুই সাইডে দুইটা রাউন্ড করে মুড়া দিয়ে দিব।
এটা এল শেপ সোফা দেখেন, একটি এক্সক্লুসিভ গদি সাঁটার কর্নার মডেল, ডাবল হাতা একটি চমৎকার কর্নার সোফা দেখেন।
জি, গোল্ডেন এসএস দিয়ে দিচ্ছি। অনেক মোটা কাঠ, প্রায় 1 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, নতুন মডেলের একটা কর্নার সোফা, সাইড লুকটা দেখেন, কোনটা দেখাচ্ছে
জি, চাইনা মডেল ডাইনিং টেবিল দেখাবো একটি 6 চেয়ারের দিচ্ছি, 6 চেয়ারের নকশা করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
10 mm গ্লাস দেওয়া হয়েছে,
সেগুন কাঠের সেন্টার টেবিল, জি, 6 চেয়ারের।
সেন্টার টেবিল যারা আর একটা ডাইনিং টেবিল দেখেন খুব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে, কারণ আমরা আছি আপনাদের সকলের পছন্দের আয়েশা ফার্নিচারে। আমাদের সাথে আছে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিল্লাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে সম্পূর্ণ নতুন মডেলে কিছু কর্নার সোফা দেখাবো, আর 2-1 দেখাবো, আর ডাইনিং দেখাবো।
ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে Gazi complex, SM Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিণখান।
জি, আয়েশা ফার্নিচার পেয়ে যাবেন।
আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবেন।
ওকে, আমরা আর কথা বাড়াচ্ছি না, চলেন প্রোডাক্ট দেখানো শুরু করি।
সর্বপ্রথম আমরা একটা ভিক্টোরিয়া 2-1 সোফা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আলগা ফোমের 2 2 1, আলগা ফোমের 2 2 1 5 সিটের সোফা সেট দেখেন ভিউয়ার্স, আমরা সলিড 4 ইঞ্চি ফোম, একদম পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
জি জি, ভিক্টোরিয়া 2-1 সিটে সলিড 4 ইঞ্চি ফোম, পিওর সেগুন কাঠ, 100% সেগুন কাঠ। কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
জি, এবং খুব সুন্দর দেখেন, কত সুন্দর লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে, বালিশগুলোও কিন্তু একদম চাঁদের মতো ডিজাইন করা।
লেখার পলিশ চাঁদের মতো লেস করে দিয়ে দিচ্ছি, মেশিনে নকশা করে দিয়ে দিচ্ছি।
জি, এবং লেস করা, মেশিনে নকশা করা রয়েছে। এবং সাইড লুকটা একটু দেখাই দিই, দেখেন।
জি, জালি করে দিয়ে দিচ্ছি আমরা, মেশিনে নকশা করে দিচ্ছি, টন করে পায়েও দিয়ে দিচ্ছি।
জি, পায়াগুলো টোন করা। এটা হচ্ছে 2 2 1, একদম সলিড কাঠ।
জি,
এই যে দেখেন সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
জি, এটা থিকনেসও কিন্তু খুব ভালো থিকনেসের কাঠ ব্যবহার করে।
জি, অনেক মোটা, প্রায় 5 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে।
জি জি, ওকে, এটা 2 2 1 5 সিট, এগুলো গ্যারান্টি কত দিচ্ছেন?
জি, গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফোম আর কাপড়ের জন্য আমরা 20 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
একদম সলিড ফোম রয়েছে।
সলিড ফোম। এর প্রাইস নিচে আমরা সেন্টার টেবিল সহ, জি, এই গোল সেন্টার টেবিল, জি হ্যাঁ, যে কোনো সেন্টার টেবিল নিতে পারবেন।
প্রাইস কত নিচ্ছেন? সেন্টার টেবিলটা কই ভাই? এই যে এই সেন্টার টেবিল, অথবা আপনার তাহলে ম্যাচিং করে দেওয়া যাবে ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। জি,
সেন্টার টেবিল সহ আমরা প্রাইস নিচ্ছি অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা, একদম ফোম কাভার সব সহ 45,000 টাকার চমৎকার এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে।
জি,
এরপরে ভাই,
আরেকটা দেখাবো পিতল বসানো ভিক্টোরিয়া 157।
ও পিতল বসানো আলগা ফোমের সোফা সেট দেখেন, খুব সুন্দর।
জি জি
এটাও 2 2 এবং 1 5 সিটের এবং খুবই সুন্দর একটা সোফা সেট।
1 5 সিট,
এই যে এখানে পিতল বসানো না?
পিতল বসানো, হাতে খোদাই করা নকশা, হাতে খোদাই করে পিতল বসানো হয়েছে।
জি, এগুলো কালো হয়ে যাবে না তো?
না না না, অরিজিনাল পিতল
এটা কিন্তু অরিজিনাল পিতল বসানো। জি, খুব সুন্দর করে বসানো,
নকশা করে গোল্ডেন করে দিয়ে দিচ্ছি আমরা।
গোল্ডেন করে দেওয়া আছে এবং লেকার পলিশ, 100% লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে, পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই।
যে লেখার পলিশ, লেখার পলিশ পিওর সেগুন কাঠ, পায়াগুলো আমরা টন করে দিয়ে দিচ্ছি।
পায়েগুলো টোন করে দেওয়া হচ্ছে। ওকে,
হাতে তো আমরা পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি।
পিতল বসিয়ে দিচ্ছেন। এটার সাথেও কিন্তু আমরা একটু ফোম আর একটা বালিশ দিয়ে দেখি ভাই কেমন দেখা যায়।
ফোম আছে, জি
ফোম দিয়ে দিবেন তো?
জি, ফোম আর বালিশ থাকবে।
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর লুকস আসবে, খুব চমৎকার। 2 2 1 5 0, এটা প্রাইস কত নেবেন?
এটার প্রাইস নিচ্ছে আমরা সেন্টার টিভি সহ 45,000 টাকা।
সেন্টার টেবিল সহ এই সোফা সেটটিও আপনারা নিতে পারবেন 45,000 টাকায়, ফোম কভার সহ কিন্তু এটা দারুণ একটা অফার, যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে জানাবেন যোগাযোগ করুন।
জি।
এরপরে মিল্লাত ভাই,
এখন দেখাবো একটি ভিক্টোরিয়া sofa 3-2-1।
ভাইরে ভাই দেখেন ভিউয়ার, সোফা কতটা সুন্দর, খুবই সুন্দর। এটা টু সিটটা যদি একটু দেখাই শুরুতে,
জি, এটা 2 সিট, সিটে সলিড 4 ইঞ্চি ফোম, হাতে খোদাই করা নকশা, প্রায় 2.5 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা কাঠ।
সলিড 4 ইঞ্চি ফোম। এই যে দেখেন কাঠ, 2.5 ইঞ্চি, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
আমরা সিটে একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি কাঠ দিয়ে, এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
জি, খুব সুন্দর। ওকে, খুবই চমৎকার,
হাতে খোদাই করা নকশা, লেখার পলিশ গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা আছে।
গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা খুব চমৎকার একটি সোফা।
পায়াগুলা পুরা গাছ থেকে নেওয়া হয়েছে, অনেক মোটা কাঠ।
পুরো গাছ থেকে নেওয়া হয়েছে, দেখেন অনেক মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে,
মধ্যে আমরা একটু পায়া দিয়ে দিচ্ছি, হাই সাথে আমরা পাই 1 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা কাঠ।
অনেক মোটা কাঠ। ওকে, এরপরে রয়েছে এটা সিঙ্গেল সিট, এটা থ্রি সিট,
সিঙ্গেল সিট আর 3 সিট, 3 সিটে আমরা মধ্যে দুইটা পায়া দিয়ে দিচ্ছি।
দুইটা পায়া দিয়ে দেওয়া হয়েছে মাঝখানে। ওকে, টোটাল 3 2 1, চমৎকার একটা সোফা সেট 6 সিটের।
জি জি
এটা গ্যারান্টি।
জি, গুনে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি সবসময় দিয়ে দিচ্ছি, আর ফুমার কাপড়ের জন্য 20 বছরে।
জি, এবং আপনাদের কোনো তুলা বা ঝুট আছে কিনা?
না, আমরা জুট ব্যবহারই করেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাঁতারকুলে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আসতে পারবেন।
কোনো ঝুট তুলা নাই।
আমরা জুট তো ব্যবহারই করি না।
অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 56,000 টাকা।
অনলি 56,000 টাকায় ভিউয়ার্স, চমৎকার, একদম গ্যারান্টি সহ এই সোফা সেট নিতে পারবেন। আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। এইটা ধরেন কেউ ফেব্রিক্সটা চেঞ্জ করে নিতে চাইলে করে দেওয়া যাবে তো, যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এরপরে ভাই
এখন দেখবো একটি সেমি ভিক্টোরিয়া 3-2 1টা সেল হয়ে গেছে।
জি জি 3 2 এটার আছে, এই যে 3 সিট, এই যে 2 সিট, সিঙ্গেল সিট একজন কেউ একজন নিয়ে গেছে।
জি, আর 2 সিট। জি জি
এনিওয়ে চাইলে 3 2 1ও করে দেওয়া যাবে।
জি জি, সলিড 4 ইঞ্চি ফোম, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
এটাও সলিড ফোমে করা। কি কাঠে করা আছে? পিওর সেগুন কাঠ। ব্যাক সাইডে দেখেন এটাতেও কিন্তু স্টোন করা রয়েছে, আগেরটাতেও স্টোন ছিল।
এটা আমরা আবার গোল্ডেনের কাজ করি না, পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি।
জি, এক কালার করে দেওয়া আছে, সলিড কালারের মধ্যে করা আছে, কাঠ কালার যেটাকে বলে।
জি, সলিড কালার হয়েছে। জি,
এটা 3 2 1, প্রাইস কত?
এটা 3-2-1 প্রাইস নিচ্ছি আমরা 48,000 টাকা,
আর যদি কেউ শুধু 3 আর 2টা নিতে চায় 38,000 টাকা।
38,000 টাকা। জি,
জি, যেহেতু 1 সিটটা সেল হয়ে গেছে, অতএব আপনারা 38,000 টাকায় 5 সিটের সোফা নিতে পারবেন। এরপরে ভাই ডিভান দেখেন কত সুন্দর সুন্দর গদি ডিভান।
এখন দেখাবো ডিমান্ড। যে এটা গদি ডিমান্ড, এটা আমরা গদি ডিমান্ড বলি।
এই কাঠগুলো পিওর 2.5 ইঞ্চি কাঠ কিন্তু ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
পিওর সেগুন কাঠ, প্রায় অনেক মোটা কাঠ, 2.5 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে গাড়িতে। হ্যাঁ, তো পিওর সেগুন কাঠ, হাতে খোদাই করা নকশা, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে, sweet velvet কাপড়, জি, সলিড 4 ইঞ্চি ফোম এবং একটা বালিশ ফ্রি দিয়ে দিচ্ছি আমরা।
জি, all over sweet velvet, সলিড ফোম। প্রাইস? জি, প্রাইস নিচ্ছেন
এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা ডিভান ভিউয়ার্স। এরপরে ওয়াও, একদম গর্জিয়াস একটা ডিভান যারা খুঁজছেন ভিউয়ার্স, দেখেন আপনাদের মানে বসতে পারবেন, চাইলে একটু একজন শুইতে পারবেন।
এখন দেখাবো একটি চাকা মডেল নকশা ডিমান্ড। জি জি
বাড়িতে ইভেন্ট হইলে গায়ে হলুদ, জন্মদিন, বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এই ডিভানগুলো ব্যবহার করা যায়, একদম মাল্টিপারপাস কাজে।
জি,
প্রাইস কত?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,000 টাকা।
অনলি 20,000, পিওর সেগুন কাঠ, খুবই সুন্দর দেখেন।
যে পিওর সেগুন কাঠ, পাই হ্যাঁ 7 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
এবং এই ডিজাইনটাও কিন্তু ফটোজেনিক আমার কাছে মনে হচ্ছে, মানে এই ডিজাইনে বসে ছবি তুললে ছবিগুলো সুন্দর আসবে, খুব দারুণ লাগছে, ফুটে উঠেছে।
জি,
অসংখ্য ধন্যবাদ।
এখন দেখাবো একটি 3 চূড়া নকশা রিমান। যে এটা 3 চূড়া নকশা রিমান বলে, পিওর সেগুন কাঠের হাতে খোদাই করা নকশা, অনেক মোটা কাঠ, গাড়িতে আমরা 2.5 ইঞ্চি কাঠ ব্যবহার করতে হয়, পায়াতে আমরা 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি।
300 নকশা দেবেন। জি জি, অনেক মোটা কাঠ ব্যবহার করা যায়। জি, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। এরপরে
আর একটা জালি নকশা রিমান দেখাবো,
জালি নকশা ডিভান, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা 19,000 টাকা।
এই যে দেখেন জালি করা রয়েছে, উপরেও কিন্তু জালি করা রয়েছে, সলিড ফোম, পিওর সেগুন কাঠ।
জি, পিওর সেগুন কাঠ।
ওকে, এরপরে আরেকটা, জি খুব সুন্দর আরেকটা ডিভান।
আরেকটা জালি নকশা রিমান আছে, এক কালার করে দিয়ে দিচ্ছি আমরা, পুরোটা সুইট ভেলভেট কাপড়ের, জি জালি করে দিয়ে দিচ্ছি।
এবং এই যে এই কাজটা দেখেন কত সুন্দর, চমৎকার। প্রাইস নিচ্ছেন,
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,000 টাকা।
ব্যাক সাইডে বাটন করা আছে, তাই না ভাই?
জি জি, আর একটি গদি ডিমান্ড দেখাবো।
এরপরে দেখেন এই ডিভানটার নিচে আছে, আমরা একটু দেখাই দিই যে কাঠগুলো কতটা মোটা, মোটা 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে এবং সলিড কাঠের মধ্যে জালি নকশা করে দেখতে পাচ্ছেন, একদম সলিড কাঠ, কোনো গ্যাপ নাই।
জি, পিওর সেগুন কাঠ, অনেক মোটা কাঠ, প্রায় 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। জি, গোল্ডেন আমার ব্ল্যাকের কাজ করা আছে, আমরা ডায়মন্ড করে দিয়ে দিচ্ছি।
জি জি, চমৎকার।
সিটে সলিড 4 ইঞ্চি ফোম, একটা বালিশ আমরা ফ্রি দিয়ে দিব।
সিটে হলে 4 ইঞ্চি ফোম আছে, ফ্রি দিয়ে দিচ্ছেন। ব্যাক সাইডে স্টোন করা রয়েছে।
জি, এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 17,000 টাকা।
প্রাইসটা নিচ্ছেন অনলি 17,000 টাকা এই ডিভানটি নিতে পারবেন। এরপরে এই
আরেকটা জালি নকশা রিমান দেখাবো ভিন্ন কাপড়ের।
অন্য কালারে দেখেন, যার যে কালার পছন্দ নিতে পারবে তো।
জি জি, কাপড়টা হলে ভিন্ন।
জি, প্রাইসটা নিচ্ছেন অনলি 20,000 টাকা।
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,000 টাকা।
এরপরে ভাই
এখন দেখাবো সম্পূর্ণ নতুন মডেল একটি 2-1 sofa.
2-2-1-5 সিটের sofa, এটা কি 25 সালের মডেল নাকি ভাই?
জি, 25 সালের নিউ মডেল, এসএস করে দিয়ে দিচ্ছি আমরা, এসএস করে দিয়েছি।
এটা কিন্তু 25 সালের মডেল, খুব সুন্দর। পায়াগুলো এসএস এর, আমরা এখান থেকে দেখালে ভালো মতো দেখাইতে পারবো, একদম এসএস এর পায়া, জন্মরিচা কিচ্ছু আসবে না।
জি, এসএস ধরবে না, এসএস এ কোনো জন্মরেশা ধরে না।
জি, আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি পিওর সেগুন কাঠ, সাইডে প্লাই দেওয়া আছে, গর্জনের কোনো ফাঁকা নাই,
যে পিওর সেগুন কাঠ, সেগুন কাঠ দিয়ে ডিজাইন করে দিচ্ছি, যে গর্জনের ফ্লাই, মানে কোনো ফাঁকা নাই, প্রায় চিকন শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিচ্ছি, ফোম এবং টিস্যু দিয়ে।
ডিজাইন করে দিয়েছেন। জি, এবং সিটে ওহ বালিশগুলো দেখেন, এখানে যে সেগুন কাঠটা লেকার পলিশ করা কতটা প্রিমিয়াম লাগছে এটা আপনারা দেখলে বুঝবেন।
বালিশও আমরা কাঠ দিয়ে, সেগুন কাঠ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। জি, পিছনে দুটি ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
এই সাইড করেও রাখতে পারবেন, আপনার মনের মতো করে আপনি আপনার sofa সাজাবেন।
সিটে সলিড 4 ইঞ্চি ফোম, সিটে 4 ইঞ্চি সলিড 4 ইঞ্চি ফোম।
সলিড 4 ইঞ্চি ফোম, খুব সুন্দর একটা sofa set, 2215 সিট।
জি, ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
ফ্রেমে কি আছে ভাই? কেরোসিন কাঠের ফ্রেম, গ্যারান্টি
গ্যারান্টি গুণে পোকার জন্য life guarantee, life guarantee, গুণে ধরে না, গুণে ধরে না।
life guarantee. Kerosene কাঠেও গুণ ধরে না, সেগুন কাঠেও গুণ ধরে না।
জি, 20 বছরের গ্যারান্টি।
আর ফোম কাভার 20 বছরের guarantee. That's so nice. Price নিচ্ছেন
এর প্রাইস নিচ্ছি আমরা 31,000 টাকা।
31,000 টাকায়। ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে। আপনাদের যেহেতু ফ্যাক্টরি, আপনারা রিজনেবল প্রাইসে দিবেন তো ইনশাল্লাহ।
জি জি জি।
সবই মানে একদম রিজনেবল প্রাইস কিন্তু ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন এগুলোতে কোনো প্রকার কোনো জুট তোলা ব্যবহার করা নাই, একদম সলিড সব কিছু পাবেন।
ইনশাল্লাহ। তুলা ব্যবহার করা হয় না, সলিড ফোম,
যেটা যা বলা হচ্ছে, যেটা সেগুন কাঠ বলা হচ্ছে সেগুন কাঠই, জি, যেটা মেহগনি কাঠ বলা হবে সেটা মেহগনি থাকবে।
সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ আমরা দেবো, মেহগনি কাঠে।
অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
এখন দেখাবো হাটিলের বইটা আমাদের বাসন 3,
হাটিলের বৈঠা মডেলের ভার্সন 3, এটা 2 2 1।
জি 5 সিট, জি পিওর সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো দেখেন অনেক মোটা কাঠ, দুইটা কাঠ ব্যবহার করা হয়েছে, হ্যাঁ জি ব্যবহার করা হয়েছে।
এই যে কাঠটা দেখেন ভিউয়ার, পিওর সেগুন কাঠ এবং কাঠটা মোটা, অনেক পেস্ট, দুইটা কাঠ পেস্টিং করে ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর লাগে জিনিসটা।
সামনে একটি টন, পিছনে একটি টন আমরা দিয়ে দিয়েছি।
জি
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং ফোম এবং টিস্যু দিয়ে মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওকে, ডিজাইন করে দেওয়া হয়েছে, সলিড 4 ইঞ্চি ফোম, 2 2 1 5।
সিটে সলিড 4 ইঞ্চি ফোম আমরা, নাটে তো আমরা মোটা শিলি দিয়ে দিচ্ছি, ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার, জি খুব সুন্দর।
বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি।
2 2 1 5 সিট, প্রাইস কত নিচ্ছেন?
জি এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এখন দেখাবো হাতিলের বইটা আমাদের বাসন 1।
এইটারই দেখেন, এটার ভার্সন 1 ছিল এটা, এখন কিন্তু 3 চলে আসছে, মাঝখানে 2 আছে।
জি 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 হাতাগুলো একটু রাউন্ড করে আমরা দিয়েছি।
ওকে, এটা হচ্ছে ভার্সন 1, এটা একদম নিচে নেমে গেছে খুব সুন্দর করে, খুবই দারুণ একটা ডিজাইন।
জি এটা ডাবল ফেস্টিং করে দিয়ে দিচ্ছি, অনেক মোটা কাঠ, সামনে একটু পিছনে একটু টন করে দিয়ে দিচ্ছি।
জি পিছনে একটা টোন করে দেওয়া হয়েছে, ডিজাইন করে দেওয়া হয়েছে।
সামনে আবার সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। মোটা শিলে আছে, মোটা শিলি করে নাটে তো আমরা মোটা শিলি করে রৈতন করে দিয়ে দিচ্ছি।
জি এই যে বোল্ট সুইং করা আছে, রৈতন করে ডায়মন্ড করা আছে, খুব সুন্দর।
জি
2 2 1 5 সিট, প্রাইস নিচ্ছেন 30,000 টাকায় ভিউয়ার্স।
এটার প্রাইস নিচ্ছি আমরা 30,000 টাকা।
এই 2 2 1 5 সিট আপনি এইটা এই কালারে নিতে যাচ্ছেন, এই কালারে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না, প্রাইস তো বাড়বে না কালারের জন্য।
জি যে কোনো কালারে কাস্টমাইজ করা দেওয়া যাবে, যা প্রাইস বাড়বে না।
ওকে, এরপরে
এখন দেখবো একটি ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা,
ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা, এই যে দেখেন সিঙ্গেল সিটটা, এই যে
পুরাটা সুইট ভেলভেট কাপড় আর একটা তুর্কি ভেলভেট কাপড়।
জি খুবই সুন্দর
হাতাগুলো আমরা পিওর সেগুন কাঠ ব্যবহার করছি, প্রায় 1 ইঞ্চি কাঠ, নিচে একটা হাতা উপরে একটা হাতা, এই জন্য আমরা বলি ডাবল হাতা।
পিওর সেগুন কাঠ। জি উপরে আর একটা হাতা, জি 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
এখানে প্রায় 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, কোনো ফাঁকা নাই, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে, মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি ডিজাইন করে দেওয়া হয়েছে,
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ডিজাইন করে দিয়েছেন, এই যে দেখেন।
বালিশও আমরা দুই কাপড় কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, সুইট ভেলভেট কাপড় আর তুর্কি ভেলভেট কাপড়, এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
জি জি ওকে, সলিড 4 ইঞ্চি, এটা 2 2 1 5 সিট, এটা প্রাইস কত নিচ্ছেন?
সিটে সলিড 4 ইঞ্চি ফোম। জি এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এখন দেখাবো একটি মিনিস্টার sofa,
খুব সিম্পলের মধ্যে সুন্দর টিপটপ ফিটফাট একটা সোফা সেট, সেটা হচ্ছে এই মিনিস্টার সোফা।
মিনিস্টার 2 2 1 5 সিটের সোফা।
এটা কি কাঠে করা আছে?
এটা মেহগনি কাঠের উপর, মেহগনি কাঠের উপর,
এটা দেখেন মেহগনি কাঠে করা, একদম ব্র্যান্ড কালারটা করা আছে, খুব সুন্দর তেঁতুল বিচি কালার বলে।
জি তেঁতুল বেশি কালার বলে, জি মেহগনি কাঠের উপর আমরা করে দিয়ে দিচ্ছি।
ওকে, মেহগনি কাঠ দিয়ে ট্রিটমেন্ট করা আছে তো না? এগুলা গ্যারান্টি আছে মেহগনি কাঠে,
সিটে সলিড 4 ইঞ্চি ফোম। জি মেহগনি কাঠের গুণে পোকার জন্য life guarantee, জি ট্রিটমেন্ট করা।
life guarantee, treatment করা। ওকে, খুব সুন্দর 2 2 1 5 সিট, সিটটা সলিড ফোম, প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 35,000 টাকা।
35,000 টাকা। পায়াটার লুকগুলো দেখেন সবই সুন্দর, সব সুন্দর, নিচে স্পেস আছে, ঘর ঝাড়ু দিতে পারবেন, বুঝতে পারবেন।
যে অনেক ফাঁকা।
এরপরে ভাই
এখন দেখাবো একটি 2 2 1 5 সিটের sofa, জি পুরাটা সুইট ভেলভেট কাপড়, আমরা পুরাটা সিট অ্যাডজাস্ট করে ট্যাগিং করে দিয়ে দিচ্ছি।
2 2 1 5 সিট আরেকটি সোফা সেট দেখেন, all over sweet velvet fabrics, অ্যাডজাস্ট করে টাকিং করে দেওয়া হয়েছে,
জি নাইটে তো মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি।
জি লেস করে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
2 2 1 5 seat, price কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেট নিতে পারবেন। এরপরে
আরেকটি 2 2 1 দেখাবো, দুই কাপড়ের কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি আমরা, জন্না মিক্স আর সুইট ভেলভেট কাপড়।
দুই কাপড়ে কম। ও that's so nice, দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর একটা লুকস লাগছে, পিওর সেগুন কাঠ।
কাঠগুলো দেখেন পিওর সেগুন কাঠ, কি ফাইবার কাঠের,
জি চমৎকার এটা।
কোনো ফাঁকা নাই, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে, মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি জি খুব সুন্দর
সিটে সলিড 4 ইঞ্চি ফোম আমরা ব্যবহার করে থাকি।
করা হয়েছে। এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকায় 2 2 1 5 seat, solid foam দিয়ে করা, সলিড 4 ইঞ্চি ফোম।
জি, সলিড 4 ইঞ্চি ফোম।
একটা হচ্ছে সলিড ফোম আর একটা হচ্ছে সলিড 2 ইঞ্চি ফোমও তো সলিডই হয়, কিন্তু এটা 4 ইঞ্চি আছে, 4 ইঞ্চি সলিড ফোম।
জি জি, 4 ইঞ্চি ফোম।
অসংখ্য ধন্যবাদ। আমরা তাহলে কিছু কর্নার সোফা দেখাই ভাই।
জি,
জি, প্রথমে কোনটা দেখাচ্ছেন? Corner sofa,
প্রথমে আমরা একটি টন মডেল কর্নার সোফা দেখাবো।
tone model corner sofa.
জি,
চলেন সাইড লুক থেকে দেখানো শুরু করি। সাইডে কি আছে?
দুই সাইডে দুইটা রাউন্ড করে মোড়া দিয়ে দিব আমরা, সামনে একটি টন, পিছনে আর একটি টন, নিচে আর একটি টন থাকবে।
মোড়া দেওয়া রয়েছে, দেখেন পিছনে একটা টোন, নিচে আরেকটা টোন দেওয়া আছে, পিওর সেগুন কাঠ এবং
কাঠগুলো পিওর সেগুন কাঠ। হাতাগুলো আমরা পাই স্পেস 6 ইঞ্চি দিয়ে দিচ্ছি, 6 ইঞ্চি চওড়া দিয়ে দিচ্ছি, হ্যাঁ গদি করে দিয়ে দিচ্ছি, প্রায় 1 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়।
6 ইঞ্চি। দেখেন সব মিলায় জি 1 ইঞ্চি ফোম। এবং আপনাদের সোফায় হাত হলে বসলে টসলে ভেঙে টেঙে যাওয়ার কোনো ভয় নাই তো, গ্যারান্টি আছে, বসে দাঁড়ায় নিতে পারবেন।
সিটে সলিড 4 ইঞ্চি ফোম। না না, গ্যারান্টি আছে, গ্যারান্টি দিয়ে দিব আমরা, লাইফ গ্যারান্টি। জি, যে কোনোভাবে ইউজ করতে পারবেন।
জি, সিটে সলিড ফোম। বালিশগুলো দেখেন ভিউয়ার্স,
বালিশগুলো আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, লেস করে দিয়ে দিচ্ছি।
ডিজাইন করে দিয়েছেন, স্টোন করা আছে, লেস করা রয়েছে, খুব সুন্দর।
নাটে তো আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি, এই যে দেখেন সাথে একটা ড্রয়ার বক্স আছে, এই যে দেখেন রিমোট, ওষুধ সব কিছু রাখতে পারবেন।
আমরা ম্যাগাজিন ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি, প্লাস কোনা তিনোটা আমরা নকশা করে দিয়ে দিচ্ছি, আবার দুইটা কানও দিয়ে দিচ্ছি।
জি জি, এই যে দেখেন কত সুন্দর করে টোটাল 2 2 1 5 সিট।
পুরাটা আমরা এক কালার করে দিয়ে দিচ্ছি, চাইলে আমরা গোল্ডেনে করে দিতে পারবো, কালার কাস্টমাইজ করে দিতে পারবো।
জি জি, যে কোনো কালার করে নিতে পারবেন, খুব সুন্দর। এবং চাইলে ফুলে আপনারা গোল্ডেন কালার নিতে চাইলে নিতে পারবেন। সাথে ম্যাচিং করে একটা কফি টেবিল রয়েছে, 4 মোড়া, 4টা মোড়া সহ।
জি, কফি টেবিলও দিয়ে দেবো। জি, চারটা মোড়া সহ আমরা চাকা লাগাই দিয়ে দেবো।
জি, চাকা লাগানো আছে কিন্তু অবশ্যই, খুব সুন্দর চমৎকার। এগুলাতে ফ্রেমে কি আছে? কর্নার সোফায় কেরোসিন কাঠ, আউটলুকে
ফ্রেমে কেরোসিন কাঠ, বাহিরে যে আউটসাইড কাঠগুলো এটি সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
সেগুন কাঠ, সিটে সলিড 4 ইঞ্চি, একদম গ্যারান্টি দিচ্ছেন
সিটে সলিড 4 ইঞ্চি ফোম, রাবার ফোম আমরা ব্যবহার করে, যে 20 বছরের গ্যারান্টি, টোটাল গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
20 বছর টোটাল গ্যারান্টি। প্রাইস নিচ্ছেন
এর প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ 50,000 টাকা।
কফি টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা পাচ্ছেন 50,000 টাকায়। এবং দুই পাশে দুইটা মোড়া, আসলে 5 আর 2 7 আর 4 11 জন বসার মতো ব্যবস্থা হয়ে যাবে।
মোড়া থাকবে। জি,
মানে এক সেট সোফা কিনবেন, দুই সেটের কাজ করবে।
11 জন বসতে পারবে।
এরপরে
এখন দেখাবো একটা এল শেপ কর্নার সোফা।
এটা এল শেপ সোফা দেখেন সবসময় চলে, আমরা এর আগে অন্য কালারে দেখেছি, তাই না ভাই?
জি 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 জি, এটা সেল হয়ে গেছে।
মানে যে যে কালারে চাচ্ছে সেই কালারে আপনারা তৈরি করছেন, রাইট?
জি জি জি, এটা পুরোটা সুইট ভেলভেট কাপড়, সুইট 4 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
ওকে, খুব সুন্দর আর একটা সোফা সেট দেখেন, সুইট ভেলভেট কাপড়,
নাটাতে আমরা মোটা শিলি করে দিয়ে দিচ্ছি।
মোটা সিলি করে ডিজাইন করা রয়েছে।
জি,
ওকে, খুব সুন্দর একটা সোফা সেট
হাতাতে আমরা কাঠ, পিওর সেগুন কাঠ না বসে আমরা পুরোটা গদি করে দিয়ে দিচ্ছি।
গদি করে দিয়েছেন।
এখানে প্রায় 2.5 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, অনেক মোটা ফোম।
জি, খুব সুন্দর লাগছে কিন্তু, চমৎকার।
জি,
এটা হচ্ছে একটা তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন।
তিনজন বসতে পারবেন, একজন শুইতেও পারবেন।
প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইস নিচ্ছে অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকা। এরপরে ভাইয়া
এখন দেখাবো একটি গদি শাটার কর্নার মডেল।
এখন দেখাবো একটি এক্সক্লুসিভ গদি শাটার কর্নার মডেল।
জি
এর আগে শাটার মডেল দেখাইছি, বাট এটার মধ্যে একটু নতুনত্ব আছে।
জি জি, আমরা নাটেতে মোটা শিলি ব্যবহার করি না, গোল্ডেন এসএস দিয়ে দিচ্ছি।
ও এই যে দেখেন, এটাই হচ্ছে নতুনত্ব।
জি
আগে মোটা সেলাই করে ডিজাইন করতে, এখন গোল্ডেন এসএস দেওয়া হয়েছে।
জি, এখনও প্রায় 1.5 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
একদম এখানেও ফোম দেওয়া, সলিড 1.5 ইঞ্চি সলিড ফোম দেওয়া। এবং দেখেন এসএসগুলো একদম টোটাল সবগুলা সিটেই দেওয়া আছে, কত সুন্দর লাগছে।
জি জি, পাঁচটি নালেতে আমরা এসএস করে দিয়ে দিচ্ছি।
জি জি, খুব সুন্দর স্কোয়ার শেপের মোড়া।
দুই সাইডে দুইটা স্কোয়ার মোড়া থাকবে,
বাহ, স্কোয়ার শেপের মোড়াগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে।
আমরা চাকা লাগাই দিয়ে দিচ্ছি।
এবং এই যে গদি করে দিয়েছেন,
এখানে হাতাতে আমরা গদি করে দিয়ে দিচ্ছি, আবার বিট বিট করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি
সামনে সেগুনের চাপ নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছে,
ডিজাইন করে দেখেন একদম হাই সাথে শুরু করে সব কিছুতে নকশা করা আছে।
নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। কর্নারের টপ আমরা তিনলা ধাপে নকশা করে দিয়ে দিচ্ছি।
তিন ধাপে কত সুন্দর করে নকশা করে কাজ করা রয়েছে।
জি,
এই যে দেখেন ম্যাগাজিন ট্রে,
পুরোটা সুইট ভেলভেট কাপড়, বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি।
5টা সিট এবং সেম ফেব্রিক্সেরই বালিশ, 5টা সিট 7টা বালিশ হবে, 5টা বড় বালিশ, 2টা ছোটো কুশন বালিশ, কর্নার হবে, ম্যাগাজিন ট্রে হবে এবং সাথে একটা কফি টেবিল হবে।
জি জি, ছোট বালিশ। জি, ম্যাচিং করে একটি কফি টেবিলে দিয়ে দিচ্ছি।
প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 50,000 টাকা, কফি টেবিল সহ
50,000 টাকা কফি টেবিল সহ। কেউ যদি কফি টেবিল ছাড়া নেয়, কফি টেবিল যদি ছাড়া নিতে চান আপনারা, সেক্ষেত্রে 40,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে।
40,000 টাকা।
এরপরে ভাই
এখন দেখাবো একটি ডাবল হাতা কর্নার সোফা।
ডাবল হাতা একটি চমৎকার কর্নার সোফা দেখেন, এই যে সাইড লুকটা দেখেন কতটা সুন্দর, 8 ইঞ্চি কাঠ।
হাতাগুলো প্রায় আমরা 8 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক চওড়া কাঠ ব্যবহার করা হয়েছে, পিওর সেগুন কাঠের, লেখার পলিশ, অনেক মোটা কাঠ, প্রায় 1 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
এই যে দেখেন পিওর সেগুন কাঠ, লেকার পলিশ করা, জি 1 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
এটা তো নাটেতে আমরা গোল্ডেন অ্যাসেস করে দিয়ে দিচ্ছি,
এটাতেও কিন্তু গোল্ডেনের এসএস করে দেওয়া হয়েছে এবং এই এসএস এর জন ধরবে না, মরিচা ধরবে না।
না জন এমন মলিশা পড়বে না ইনশাল্লাহ।
এবং অনেকে চিন্তা করতে পারে বাচ্চাদের হাত কাটবে কিনা, না, এটা কিন্তু অনেক দাবানো, তাই না?
না না, জি, ফোমের মাঝে
ফোমের মধ্যে দাবানো, হাত দিলেও কাটবে না ইনশাল্লাহ। খুব সুন্দর করে সেট আপ করা যায়।
সেটা আমরা সলিড 4 ইঞ্চি ফোম, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি আমরা, এটা এক কালার করিনি, গোল্ডেনের কাজ হয়েছে।
জি জি, এক কালার করা হয় নাই, আপনারা চাইলে এক কালার করে নিতে পারবেন।
জি,
এবং দেখেন এখানে তিনটা ধাপে কিন্তু নকশা করা আছে এবং কালারগুলো দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর করে লেকার পলিশ করা হয়েছে।
নকশা করে দিয়ে দিয়েছে, লেখার পলিশ
ওকে, ম্যাচিং করে একটা কফি টেবিলও দিয়ে দিচ্ছেন।
ম্যাচিং করে আমরা একটা কফি টেবিলে দিয়ে দিচ্ছি।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ 48,000 টাকা।
কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স 48,000 টাকায় আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে। মিল্লাত ভাই, এরপরে
এখন দেখাবো একটি সম্পূর্ণ নতুন মডেল কর্নার সোফা নিয়ে আসছে,
নতুন মডেলের একটা কর্নার সোফা, সাইড লুকটা দেখেন ভিউয়ার্স।
পিওর সেগুন কাঠ, হাতে খোদাই করা নকশা, গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা আছে।
জি খুব কাজ সুন্দর, জি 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 সুন্দর করে দিয়েছেন।
সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিচ্ছি, দুটি টনে দিয়ে দিচ্ছি, যা আমরা ফাঁকা রাখিনি, দুটি টন দিয়ে আমরা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা দিয়ে দিচ্ছি।
জি ওকে, চমৎকার,
কর্নারে আমরা তিনটা ধাপেই নকশা করে দিয়ে দিচ্ছি
তিন ধাপেই নকশা করা আছে, দেখতে কান করা, জি বালিশগুলোতে
এবং দুটি কানও দিয়ে দিচ্ছি। পরে অ্যাডজাস্ট করে আমরা টাগিন করে দিয়ে দিচ্ছি।
টাকিং করে দিচ্ছেন,
হাইসাতেও আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
নকশা করে ডিজাইন করা আছে, ড্রয়ার বক্স আছে, মেডিসিন রিমোট সব কিছু রাখতে পারবেন।
এখন ম্যাগাজিন ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি।
এনিওয়ে এই যে দেখেন মাথায় এখানেও কিন্তু এই যে
নাটেতে আমরা চিকন শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
রুইতন করা আছে, বালিশেও করা আছে, সব মিলায় খুব সুন্দর প্রিমিয়াম সেগমেন্টেরই বলা যায় একটা কর্নার সোফা, সাথে একটা কফি টেবিল রয়েছে।
ম্যাচিং করে একটা কফি টেবিল আছে।
ওকে, চমৎকার এই সোফা সেটটি প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে আমরা কফি টেবিল সহ 52,000 টাকা,
কফি টেবিল সহ এই চমৎকার সেট আপটি আপনারা পাচ্ছেন 52,000 টাকা। কেউ যদি শুধু সোফা সেটটা নিতে চায় 42,000 টাকায় এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
42,000 টাকা।
এরপর ম্যাচিং করে একটা ডিভানও কিন্তু নিয়ে আসা হয়েছে, চাইলে এই ডিভানটাও নিয়ে নিতে পারবেন।
ম্যাচিং করে একটি ডিমান্ডও আমরা নিয়ে এসেছি, জালি মডেল নকশা ডিমান্ড
এটার প্রাইসটা নিচ্ছেন 20,000 টাকায় এই ডিভানটি আপনারা নিতে পারবেন।
20,000 টাকা।
ওকে ভাই, এরপরে
এখন দেখাবো ডাইনিং,
ডাইনিং টেবিলের রাজ্যে চলে যাচ্ছি। প্রথমে কোনটা দেখাচ্ছে?
চায়না মডেল ডাইনিং টেবিল দেখাবো একটি 6 চেয়ারের,
জি, 6 চেয়ারের চায়না মডেল ডাইনিং টেবিল,
অনেক মোটা কাঠ পাই, 1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা কাঠ রাউন্ড করে দিয়ে দিচ্ছি আমরা, রাউন্ড করে দিয়ে দিচ্ছি।
1.5 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। জি,
পায়াতে আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার। এবং দেখেন এই যে
গ্লাস আমরা 10 mm গ্লাস দিয়ে দিচ্ছি, 3.5 ফিট বাই 5.5 ফিট।
10 mm গ্লাস দেওয়া হয়েছে, গ্লাস।
জি,
চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, পিওর সেগুন কাঠ এবং অনেক জায়গা রয়েছে, চাইলে আপনার ফুলের টব রাখতে পারবেন।
অনেক গর্জিয়াসভাবে করে দিচ্ছি। জি
খুব গর্জিয়াস একটা ডাইনিং টেবিল।
জি,
এবং এগুলো দেখেন এত সুন্দর করে বাঁকানো এবং ডিজাইন করা, মাশাআল্লাহ।
রাউন্ড করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা 45,000 টাকা।
45,000 টাকায় ভিউয়ার্স চমৎকার 6 চেয়ারের পিওর সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। এরপরে ভাই
এখন দেখাবো আরেকটি ডাইনিং টেবিল 6 চেয়ারের নকশা করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
নকশা করে ডিজাইন করে দেওয়া আছে, দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল।
নকশা করে ডিজাইন করে গোল্ডেন আর ব্ল্যাকের কাজ করে দিয়েছি।
জি, একদম পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
কাঠগুলো দেখেন পিওর সেগুন কাঠ, কোনো মিক্স না, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
জি
হাইসাত পায়াগুলো আমরা একটু রাউন্ড করে নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি, ধন্যবাদ।
পায়াগুলো আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ডিজাইন করে দেখেন কোনো জোড়াতালি নাই, একটা কাঠ থেকে নেওয়া বাঁকা করা।
না, পুরাটা একটি গাছ থেকে নেওয়া হয়েছে, পুরাটা একটি গাছ থেকে নেওয়া হয়েছে।
জি, ওকে, চমৎকার।
এটার গ্লাস 3.5 ফিট বাই 5.5 ফিট।
ওকে, প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকায় পিওর অথেন্টিক সেগুন কাঠের লেকার পলিশ করা এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি,
এরপরে ভাই
এখন দেখাবো একটি ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল।
চমৎকার নতুন মডেলের একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, চেয়ারটা দেখেন ভাই রে ভাই, দেখেন খাতে খোদাই করা
জি, ভিক্টোরিয়া চেয়ারগুলো দেখেন, হাতে খোদাই করা নকশা, হাতে খোদাই করা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে, পিওর সেগুন কাঠ, লেখার পলিশ ঝকঝক।
পিওর সেগুন কাঠ, চকচকে ঝকঝকে লেকার পলিশ।
জি, পায়াগুলো আমরা ভিক্টোরিয়া পায়া করে দিয়ে দিচ্ছি,
জি, ভিক্টোরিয়া, এই যে ভিক্টোরিয়া করে দেওয়া হয়েছে। টেবিলের পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া করে দেওয়া হয়েছে।
পায়াগুলো আমরা ভিক্টোরিয়া করে দিয়ে দিচ্ছি, নকশা করে ডিজাইন করে দিচ্ছি। গ্লাসও আমরা দেখেন কি নকশা করে দিচ্ছি।
গ্লাসের নিচেও কিন্তু নকশা করে দেওয়া হয়েছে, উপরে 10 mm গ্লাস রয়েছে।
জি, 10 mm গ্লাস, 3.5 ফিট বাই 5.5 ফিট।
প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকায় সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটিও আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে।
জি, আরেকটা সেগুন কাঠের সেন্টার টেবিল, যে ভিক্টোরিয়া পায়া দিয়ে আমরা দিয়ে দিচ্ছি।
জি ভাই, সেন্টার টেবিল, যারা এক্সক্লুসিভ একটা সেন্টার টেবিল নিতে যাচ্ছেন, এটার প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা। জি,
আরেকটি ডিমান্ড ডাইনিং দেখাবো, 6 চেয়ারের, একটু ডাইনিং ডিজাইনটা একটু ভিন্ন রাউন্ড।
আর একটা ডাইনিং টেবিল দেখেন খুব, জি টেবিলটা দেখেন কত ক্যারিশম্যাটিক ওয়েতে কাজ করা হয়েছে।
জি জি, রাউন্ড করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি, ডিজাইন করে দেওয়া আছে, পিতল বসানো।
পিতল বসানো ডাইনিং, পিতল বসাই দিয়ে দিচ্ছি।
জি, টেবিলের পায়াটাও ডিজাইন করা আছে।
জি, পায়েগুলো আমরা রাউন্ড করে নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আর টেবিলের পায়াটা দেখেন কত সুন্দর টন করে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে।
পায়েগুলো আমরা টন করে দিয়ে দিচ্ছি। জি, পিওর সেগুন কাঠের।
সেগুন কাঠ, প্রাইস
এর প্রাইস নিচ্ছে আমরা অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকায় সেগুন কাঠের এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে একদম সিম্পল একটা ডাইনিং টেবিল যারা নিতে চাচ্ছেন, সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের একদম সিম্পল ডাইনিং টেবিল।
আর একটি 4 চেয়ারে ডাইনিং টেবিল দেখাবেন, সিম্পলের মাঝে 4 চেয়ারে। জি, পিওর সেগুন কাঠ, অনেক মোটা কাঠ, পার্ট বাই পার্ট আমরা করে দিয়ে দিচ্ছি।
জি, পার্ট বাই পার্ট, এটা কিন্তু একটু বাঁকানো আছে পিঠের সাথে অ্যাডজাস্ট করার জন্য।
জি, রাউন্ড করে দিয়ে দিচ্ছি।
জি, খুব সুন্দর।
পিওর সেগুন কাঠের লেখার পলিশ করে দিয়ে দিচ্ছি 4 চেয়ারের।
জি, প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকায় 4-4 এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি,
ওকে মিল্লাত ভাই, যারা এই ফার্নিচারগুলো অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
যে অর্ডার করে সিস্টেম আমরা নাম্বার দেওয়া আছে, নাম্বারে অর্ডার করলে আমরা প্রোডাক্ট কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, যারা আসতে চাচ্ছে ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে Gazi complex, S M Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান।
জি
আসলে পেয়ে যাবেন আয়েশা ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা আপনারা সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার সোফা আপনার মনের মতো করে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। মিল্লাত চৌধুরী সাহেবের সাথে আমি অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ আপনারা অনেক অনেক প্রোডাক্ট নিচ্ছেন, কোনো কমপ্লেন আমি এখন পর্যন্ত পাই নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।